সো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর মানে কালকে একদিন পরে আমরা আরেকটা ভিডিও নিয়ে আসলাম। মানে আজকের ভিডিওটা থাম্বনেল টাইটেল দেখে অলরেডি বুঝে গেছেন, আর সেটা দেখে ভিডিওর মধ্যে ক্লিক করার জন্য ধন্যবাদ। আর যারা চ্যানেলে নতুন আছেন আগে থেকেই বলি ভাই, সাবস্ক্রাইবটা করে রাখেন। আর ভাই সেটা আর লাইক করে দেন ভিডিওতে, কমেন্টে বলেন কেমন ধরনের ভিডিও চান। শুধু লাইক করলে হবে না, কমেন্টেও বলতে হবে, আমি তাহলে কমেন্টের রিপ্লাইও দেবো। আর হচ্ছে গিয়ে আজকে আমরা যেটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি সেটা হচ্ছে নতুন যে বান্ডিলটা আমরা পাইছি সেই বান্ডিল পরে পুরো ম্যাচ খেলবো আজকে আমরা। শুধু খেলবোই না, মোটামুটি টিপস অ্যান্ড ট্রিক্স দেবো, সেটা হয়তো বুঝেই গেছেন আপনারা। ধুর, টিপস অ্যান্ড ট্রিক্সের নানি রে। তো গাইস আরেকটা ম্যাচ কিন্তু আমি স্টার্ট দিয়ে দিচ্ছি, আর এবার শিওর বইয়ে আসবে, খাতায় লিখে রাখেন। আর ভাই চলেন, ভাই চলেন, একটা সুন্দর একটা ম্যাচ খেলবো। অনেক টিপস অ্যান্ড ট্রিক্স দেওয়া গেছে, অনেক মজা হয়ে গেছে। মরার ভিডিও দেবো না বলেছিলাম আমি আগে থেকেই, কারণ মরার ভিডিও দেওয়ার কাজ আমার না, মরার ভিডিও দেওয়ার কাজ তালাভাইয়ের। হ্যাঁ, তালাভাই কিছু মনে করেন না, ঠিক আছে, আমি এমনি বললাম আর কি। তো চলেন আজকে আমরা যাবো ভাই। ও বুঝি না, আমার হয়ে যায় এরকম, কিছু করার নেই, সবার মিলাই জিলাই হয়ে যায়। আমার চ্যালেঞ্জের ভিডিও দিই মিস্টার ত্রিপল আরবের মতন, আবার মরার ভিডিও দিই তালাবের মতন, মানে কি করব, কোনটা করব হাস পাই না, কি করব ভাই, সব মিলাই জিলাই হয়ে যাচ্ছে। তো আপনারা যদি সাপোর্ট করেন তাহলে হবে একটা কিছু, বেশি বেশি করে সাপোর্ট মাপোর্ট করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর লাইক টাইক করে দেন, কমেন্ট করেন। আর হচ্ছে কি বলবো, এইখান থেকে সামনে একটা এনিমি আছে, ওটা কি রে লাগে নাকি গুলি, এটা ভাই ভালো হেডশট লাগছে কিন্তু, মর। হেডশট একটা লাগলে না মরে যায়, এটা কি? ও এটা তো ডেজার্ট ইগল না, ডেজার্ট ইগলে ভাই 100টা মরে যেত, একটা হেডশট লাগলে দুইটা হেডশট লাগছে তাও মরে না। এনিমিটা তো দেখতে পারতেছি না আশেপাশে, দেখতে পারলে একটা মাইর দিয়ে দিতাম সুন্দর করে, টেলিপোর্টটা মাইরে তারপর নিচে যাই দেখি এনিমিটা কই। এনিমিটারে পাইলে একটা মাইর দেবো, কিন্তু এনিমিটা আশেপাশে দেখতে পাচ্ছি না। আরে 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 আরে, এখনই তো দিয়ে দিত, মানে খাইয়ে দিত এখনই। সামনের দিকে যাই, আর যাই দেখি এনিমি, ওই তো এনিমিটা, ওই তো এনিমিটা। গুলি লাগে না, কোনো ভালো গানও নেই, তো ধার দিয়ে ছাড়া মারা যাবে না। তার উপর দিয়ে আমার নেট একটু প্রবলেম দিচ্ছে তো, আমাদের ওয়াইফাইটা একটু খারাপ হয়ে গেছে তো এর জন্য।
এ আরিফ, ওয়াইফাই ভাড়া দিবি কবে?
আসলে ভাই ভাড়া কিন্তু আমাদের কাছে নাই, ভাড়া কিন্তু ওই পাশের বাসায় চাইছে। ওয়াইফাই কিন্তু আমাকে নিজের, ওয়াইফাই কিন্তু আমাকে নিজের ভাই, ওয়াইফাই আমাকে নিজের। যেটা বলতেছিলাম, সামনে এনিমিটার কিন্তু একটা মাইক দেবো এখন। কথা হচ্ছে যে এনিমিটার এখন দেখতে পাচ্ছি না, টেলিপ্যাট ক্যারেক্টার আসলে নিচে, এই টেলিপ্যাট ক্যারেক্টার চলে আসে, নিচে নেমে যায়। নিচে নামে একটা লুট বক্স আছে, ওইটাতে লুট করবো। এই যে যেতে, ও ভাই কি পাইছি, ভিক্টর, প্রো প্লেয়ার গো আসল গান, মানে বটলা প্লেয়ার গো আসল গান। তা আমি তো প্রো না, আমি বটলা প্লেয়ারই, আমি তো বটলা প্লেয়ার, আমি এর জন্য এটাই আপাতত ইউজ করব। দিতে চাইলাম একটা ভালো গেম প্লে, তার হলো না। আর গ্লু মেরে দিচ্ছি ভুল করে, আমি এটা নিতে চাচ্ছিলাম, এটা নিয়ে আমার এসপিটা ফুল করে রাখি, ইপিটা ফুল করে রাখি, তাহলে আমার এসপি কমলে সমস্যা হবে না। নিচে যায় আবার মাইটটা না খাই যায়, এটা হচ্ছে যে আসল কথা। তাড়াতাড়ি এই জায়গাতে একটু ইটি করে তারপরে যায়, না মরলি হলো ভাই, মরলি আমি ইচ্ছা করে মরি। নিচে একটা নেমে এটা মাইতি মরেও না, এর কই মাছের আত্মা নিয়ে এসে। ঠিক আছে ভাই, এদিক থেকে যাই, যাওয়ার পরে দেখি কি হয় আসলে। এই জায়গা থেকে টেলিপোর্টটা মেরে দিই। নিচে এনিমিটা মনে হয় দেখা যাচ্ছে না এখন, নাই নিচে এনিমিটা মনে হয় নাই। ভাই আমি কিন্তু ফোনে গেম প্লে করি, ঠিক আছে? তা তো দেখলেই বোঝা যায় যে ফোনে গেম প্লে করি, মানে এমনি বললাম আর কি যে ফোনে গেম প্লে করি আমি। ভালো ফোন ভাই, একটু ল্যাগ করে না, ভালো ফোন একদম।
দুইটা ফোন যে চুরি করলি, একটা করলে আমারে দিবি আর একটা দিয়ে তুই গেমের ভিডিও বানাবি, তা একটা তো আমারে দিলি না, ওটা কি করছিস?
আরে ওইটা তো আমি বেঁচে দিছি, তারা টাকা তুই আর আমি, তোরে আমি দেবানি টাকা, ঠিক আছে? কিছু টাকা ভাঙিয়ে ফেলাইছি তো। এই ভাই তুই গেমের মাঝখানে এত এত পেশাল পারিস কেন? গেমের মাঝখানে গেমের একটা ভিডিও বানাচ্ছি, কানের ধারে এসে গ্যাঙ্গন গ্যাঙ্গন করতে, এইটা একটা মার দিবি। আসলে ভাই, আসলে আমি নিয়ে মজা করতেছিল তো, এমনি আর কি ফাজলামি মেলা করে না, আর কি ফাজলামি মেলা করে, ঠিক আছে? এমনি আসলে কোনো চুরি টুরি করে না। দামি ফোন, সাউন্ডটা একটু কমাই, দামি ফোন, ঠিক আছে? চলে না, এনিমি কিন্তু আমাদের অনেকগুলো কিল হয়ে গেছে। আরে সমস্যা নাই, এখনো 20 জনের মতন এলাইভ আছে, ও সমস্যা নাই, সবগুলোর একদম একসাথে খাই দেয়। মানে আমি একা আগে নিচে যাই, দেখি নিচের কি অবস্থা। যেতে নামতি তো কিরম জানি ভয় ভয় করতেছে। আমার ই আছে কি যে নিচে যাব, নিচে যায় ল্যান্ডমাইন পাইছি একটা, নিচে যায় ওই গ্র্যান্ড মেশিন এর ওই জায়গা, কি বলে গ্র্যান্ড মেশিন হয় ওইটার ওই জায়গা, সব নামও ভুলে গেছি। ওই জায়গা যায় একটা ই পাতাবো, ল্যান্ডমাইন পাতাবো, কিন্তু প্রোর মতন একটা খেলাতে লাগবে। এবার একটা টিপস এন্ড ট্রিক্স শিখাই দিই আগে, যাতে একটু লোড নেই। এই জায়গা যদি আমি আমাদের ল্যান্ডমাইনটা পাতাই, টিপস এন্ড ট্রিক্সটা দিই, আরে টিপস এন্ড ট্রিক্স দিতে দিবি না তোরা আমারে। এই জায়গা গ্লুটা মারি, হ্যাঁ গ্লু মারার পরে এবার নিজের ল্যান্ডমাইনে নিজে মরে যায়। আরে ভাই এরে কপাল রে, কপাল তো না, আরে মারিস না তোর শালা, তোরে তো আমি মার কিরে কিল পাইলাম না। ওরে ভাই এই পাশ দিয়ে কিরা মারতেছে। না গেমটি মানে খেলবো না। সবাই লাইক করে দাও, সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা, কমেন্ট করে দাও, একটা মিষ্টি করে কমেন্ট করে দাও তোমরা কেমন ভিডিও চাও। ভাই আজকে ভিডিও এই পর্যন্ত, আজকে আর খেলার মন নেই।